আজকে একটা ক্যারামেল সুজির হালুয়া করব। তো এই হালুয়াটা খেতে অবশ্যই টেস্টটা নর্মাল সুজির হালুয়ার থেকে ডিফারেন্ট হয় এবং অনেক বেশি টেস্টি হয়। সেজন্য প্রথমেই আমি নিয়ে নিলাম 1 কাপ সুজি, সেই সাথে নিয়ে নিলাম 2 কাপ লিকুইড গরুর দুধ। এই দুধটা অবশ্যই রুম টেম্পারেচারে হতে হবে। তারপর খুব ভালোভাবে নেড়েচেড়ে দুধ আর সুজিটাকে একটু সেট হতে দিব। এখন একটা প্যানে পর্যাপ্ত পরিমাণ একটু বাটার নিয়ে নিলাম, সেই সাথে কিছু কাজু বাদাম নিয়ে নিলাম। এখন বাটারে এই বাদামগুলোকে খুব ভালোভাবে ভেজে নিব। এখন আরেকটা প্যানে পর্যাপ্ত পরিমাণে ঘি নিলাম, সেই সাথে কিছুটা বাটার নিলাম। এখন এখানে 2 কাপ পরিমাণ চিনি নিয়ে নিব এবং আস্তে আস্তে চুলার আঁচটা কিন্তু এখানে অবশ্যই লোয়ে রাখতে হবে। এভাবে আস্তে আস্তে ক্যারামেল করে নিতে হবে। ক্যারামেল তো আমরা কম বেশি সবাই করতে জানি। ক্যারামেল করতে কিন্তু অবশ্যই অনবরত চিনিটাকে নাড়তে হবে, নাহলে কিন্তু দলা পাকিয়ে যাবে। আর ক্যারামেলটা খুবই সতর্কতার সাথে করতে হবে, কারণ এই ক্যারামেলের উপরেই ডিপেন্ড করছে আমাদের আজকের হালুয়ার টেস্টটা। আমার ক্যারামেলটা খুব সুন্দর কালার চলে আসছে এবং খুব সফট। ক্যারামেলটা কিন্তু হার্ড হওয়া যাবে না। এখন আবার সেই দুধ আর সুজির মিশ্রণটাকে আমি ভালোভাবে নেড়ে নিব আর একবার। তারপর এই ক্যারামেলের মধ্যে দিয়ে দিব। চুলার আঁচটা কিন্তু একদম লোয়ে আছে এ পর্যায়ে। ক্যারামেলটা যদি পুড়ে যায় বা শক্ত হয়ে যায় তাহলে কিন্তু আর ভালো লাগবে না। আস্তে আস্তে আলতো করে আমি নেড়ে দিব, খুব ভালোভাবে মিশিয়ে নিব। চুলার আঁচটা কিন্তু একদম লো রেখেই পুরো কাজটা করতে হবে, অনবরত নাড়তে হবে। একটু ধৈর্য নিয়ে এই রান্নাটা করতে হবে, যেহেতু এটা একটা হালুয়ার রেসিপি। এখন উপর থেকে সেই বাদামগুলো দিয়ে দিব। বাদাম দিয়ে আবারও হালুয়াটাকে আস্তে আস্তে করে নাড়তে থাকবো। হালুয়াটা ততক্ষণ পর্যন্ত নাড়তে থাকবো যতক্ষণ পর্যন্ত এটা প্যান থেকে ভালোভাবে না উঠে। প্যান থেকে যখনই এটা খুব ভালোভাবে দেখব যে উল্টানো যাচ্ছে, প্যানের গায়ে আর লেগে থাকছে না, সে পর্যায়ে আমরা এটাকে চুলা থেকে নামিয়ে ফেলব।
এই হালুয়াটা কিন্তু স্বাদে ঘ্রাণে অনন্য।